তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের সঙ্গে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা তোমাদের খুব ডিমান্ড ছিল। দেখো কি ভিডিও, এত এত কোশ্চেনে ভরিয়ে দিয়েছো, দিদি এই ভিডিও করো, দিদি টু পার্ট, দিদি সেকেন্ড পার্ট, দিদি ফোর পার্ট, ম্যাম করো। তো তোমাদের জন্য আজকে তোমাদের রিকোয়েস্টের ভিডিও। তো কী কী কমেন্ট দেখে নাও তোমরা একটু। এই যে কমেন্ট, এই যে কমেন্ট। তো তোমাদের রিকোয়েস্ট ভিডিও নিয়ে চলে এসেছি আমি। কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর এরকম ফেস নিয়ে তোমাদের সঙ্গে কোনো ভিডিও বানাতে চলেছি। তো আজকে হবে মুখ ভাঙানো ভিডিও, যেটা তোমাদের মোস্ট মানে রিকোয়েস্ট ভিডিও, যেটার মধ্যে আমি দেখিনি, কদিন আগেই দেখলাম যে ভিডিওটার মধ্যে আমার 11K গেছে।
Oh my god.
Oh my god.
তো সেটার মধ্যে আমি কমেন্ট দেখছি, দিদি two part, two part, two part, two part. ঠিক আছে, ফাইনালি আমিও সময় পেয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো let's start.
Let's go.
আমার নিজেরই হাসি পাচ্ছে। দেখো তোমাদের জন্য কী সব ভিডিও বানাচ্ছি আমি।
তোমাদের জন্য ফ্যান অফ করে আমি ভিডিও বানাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও, যতটুকু পারলাম, কারণ অনেকদিন পরে আবার ভিডিও যেহেতু ইন্টার একদম বানাচ্ছি এরকম করতে, তো একটু প্রবলেম হচ্ছে। তো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, আবার রেগুলার বেসিসে আমি ভিডিও দেওয়া স্টার্ট করবো ইউটিউবে। তো টাটা, ভালো থেকো।